মুমিন ভাই কি পারবে এইখান থেকে পয়েন্ট নিতে? সাদা গুটি রয়েছে 6টি এবং কালো গুটি রয়েছে একটি, রেড সহ। মুমিন ভাই কিন্তু রেডটা পকেট দিয়ে কভার করার চেষ্টা করছেন। তিনি যদি কভার দেওয়ার পরে কোনোভাবেই মিস করে ফেলেন তাহলে কিন্তু কালো গুটি পকেট দিয়ে অপর প্লেয়ার কিন্তু পয়েন্ট নিয়ে নিবে। তো দেখা যাক এইখান থেকে সবগুলো সাদা গুটি পকেট দিয়ে মুমিন ভাই পয়েন্ট নিতে পারে কিনা। দারুণ একটি চাবি দিয়ে কিন্তু কালো গুটি চান্স করার চেষ্টা করেছিলেন। মাত্র 4টি গুটি কিভাবে তিনি পয়েন্টটা নেবেন সেটাই দেখতে চলেছি। আবারও ইজি খেলার চেষ্টা করছেন, সুন্দর। একটি গুটি কিন্তু হাতের বাইরে রয়েছে। দেখা যাক তিনি কি করেন এখান থেকে। কাট খেলার চেষ্টা করছেন, সুন্দর একটি গুটি কিন্তু কাট দিয়ে তিনটি গুটি একসঙ্গে পকেট দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু দুইটি গুটি পকেট হলেও একটু গুটি পকেট হলো না। লাস্ট গুটি সুন্দর পয়েন্ট নিয়ে নিল।